Hello everyone, good morning. আজকে আমার ছুটি ছিল, তো তাই ভাবলাম যে একটু জলপাইগুড়ি যাই, ঘুরে আসি। তো যেদিনই আমার ছুটি থাকে সেদিনই কোথাও না কোথাও আমাকে যেতে হয় কাজের সূত্রে। তো আজকেও সেরকমই আমি কাজের সূত্রেই যাচ্ছি জলপাইগুড়ি। এমনিতেই তো অন্য সময় যেতে পারি না, তাই যেদিন ছুটি নিই সেদিনই হচ্ছে আমাকে জলপাইগুড়ি যেতে হয়। তো আমি রেডি হয়ে গেছি, হয়ে হচ্ছে স্কুটিতে করে আমি চলে গেলাম জলপাইগুড়ি। তো জলপাইগুড়িতে আমি আজকে তিস্তা উদ্যানের ওখানে গেছিলাম, তো ওখানে একটু কাজ ছিল। তারপরে সেখান থেকে চলে গেছি আমি SBI ব্যাংকে। ওখানকার কাজটা সেরে আমি টোটোতে করে যাচ্ছিলাম কদমতলা। তো দেখছি এত ভিড়, মানে পুজোর বাজার এখন, এত রাস্তাঘাট প্রচণ্ড ব্লক হয়ে গেছিলো। তো তারপরে আমি চলে গেলাম ভিমার্টে, ভাবলাম যে ভিমার্টে যাই একটু। আর ফেসবুকে আমি দেখছি স্পন্সরের অনেক ভিডিও, যে ভিমার্টে অনেক কিছুই নাকি এখন লেস দিচ্ছে, অনেক কিছু সাবসিডি থাকছে, গেট ওয়ান বাই ওয়ান অনেক কিছুতেই থাকছে। তো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি, দেখা যাক কীরকম বাই ওয়ান গেট ওয়ান আছে আর কি। তো দেখলাম কাপড়ের কোয়ালিটি সেরকম ভালো ছিল না, যেগুলা কাপড় আমি দেখছি। হয়তো সব কিছু কাপড় আমার চোখে পড়েনি, যেগুলো আমি দেখেছি কোয়ালিটি ভালো ছিল না। তারপরে ভাবলাম যে একটু দু তিনটা দুপাট্টা নিই, তো দুপাট্টার প্রাইস হিসাবে তার কোয়ালিটি ভালো ছিল না, এই জন্য আমি আর সেখানে কিছু নিলাম না। তারপরে চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে হচ্ছে গিয়ে দেখলাম সমস্ত জিনিস। সেখানকার কিচেনের যে জিনিসপত্রগুলো সেগুলো আমার খুবই ভালো লেগেছিলো। তো আমি কিছুই নিলাম না সেখানে, জাস্ট এমনি একটু দেখতে গেছিলাম কী কী ভালো পাওয়া যায়। তারপরে সেখান থেকে আমি চলে গেলাম বিশালে। ভাবলাম আসছি যখন একটু বিশালটাও ঘুরে নিই। তো সব জায়গাতেই এত ভিড়, মানে বিশালে তো ঠেলা যাচ্ছে না, মানে এত ভিড়। তো আমি নিচতলায় দেখলাম কিছু জিনিস, তো দেখে তারপরে চলে গেছি উপরতলায়। উপরতলাতে এই যে জিনিসগুলো দেখে আমার এত লোভ লেগেছে যে সব জিনিস আমি কিনে নিই। আমি খেতে খুব ভালোবাসি, তো এই জন্য খাওয়ার জিনিস দেখলে আমার খুব ভালো লাগে। তো তারপরে আমি সেখানে হচ্ছে একটু ঘোরাঘুরি করছিলাম। আর এই জুতোগুলো আমার মানে দু এক জোড়া হচ্ছে জুতো ভালো লাগছিল, তো জুতোগুলো দেখছিলাম। তো এখানটায় এত ভিড় আর দেখার আমি টাইম পেলাম না, এদিকে লেটও হয়ে গেছিলো। তারপরে আমি বিশাল থেকে ডিরেক্ট চলে আসছি বাড়ি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।